আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল যে পুলি পিঠার রসে ভেজানোটা বাকি ছিল সেটা কি আপনাদের মনে আছে? চলেন আজকে শেয়ার করা যাক। প্রথমেই আম্মু একটা কড়াইতে পানি দিয়েছে, দিয়ে সেখানে লবণও দিয়েছে, দিয়ে দিয়ে দিচ্ছে এই পর্যায়ে, অর্থাৎ যখন বলক উঠে আসবে পানিতে তখন দিয়ে দিচ্ছে চালের গুঁড়া। ভালোভাবে নেড়ে নিচ্ছে। এ পর্যায়ে আম্মু আরও চালের গুঁড়া অ্যাড করেছে এখানে, সেটা আমি ক্লিপ নিইনি ভিডিওতে, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তারপর একটু হাত দিয়ে চেক করে নেবে যে এটা কি বানানোর উপযোগী কিনা। হয়ে আসলে এটাকে নামিয়ে নেবে। অন্য সাইডে আম্মু দিয়েছে দুধ, তেজপাতা, এলাচ, এগুলোকে ভালোভাবে জাল করে নেবে। এবার আম্মু হালকা গরম থাকতে আটাগুলোকে ভালোভাবে ছেনে নিয়েছে যেন ভালো মতো শেপ দেওয়া যায়। তারপরে গোল গোল করে সেটাকে একটা খুঁড়ির মতো বানিয়ে নিচ্ছে। আম্মু কিন্তু খুঁড়িটা খুব সুন্দর বানিয়েছে। আমার খুঁড়িটা একদমই ভালো হয় না, খুবই খারাপ হয় দেখতে, এর জন্য আমারটার ক্লিপ নেইনি। আম্মু যেভাবে বানাচ্ছিল সেটারই ক্লিপ নিয়েছি পুরোটা। যখন এটা ভালোভাবে খুঁড়িটা বানানো হবে তার মধ্যে সেই, সেই যে পুর বানিয়েছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম না, সেটা দিয়ে দিবে ভালো মতো। দিয়ে এটাকে এখন চারপাশ দিয়ে মুখগুলোকে আটকিয়ে দেবে। আম্মু এই পর্যায়ে কিন্তু হাতে একটু চালের গুঁড়া মাখিয়ে নিয়েছে যেন আটাগুলো হাতে না লাগে। ভালোভাবে এটাকে আটকিয়ে নিতে হবে, না হয় ভাজার সময় এটা কিন্তু খুলে যাবে, আর খুলে গেলে ভেতরে সব জিনিস বের হয়ে যাবে। এরপর আম্মু এগুলোকে আস্তে আস্তে ভাঁজ দিয়ে নিচ্ছে। এই ভাঁজ দেওয়াটাও আমার খুব একটা সুন্দর হয় না, যদি হয়তো আমি এখনও বড় হইনি এর জন্য নাকি, বা প্র্যাকটিস নেই ওরকম, তাই হয়তো। আম্মুটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ক্যামেরাটা কেন জানি ফোকাস করতেছিল না, যার কারণে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না। সেই যে আম্মু দুধ জাল দিতে দিয়েছিল সেখানে এবার পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে দিচ্ছে। গতকাল যে খেজুরের গুড়টা দেখলেন সেই খেজুরের গুড়ই। স্বাদ অনুযায়ী আম্মু অনেকটাই দিয়েছে, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এই পিঠাটা কিন্তু আমি বানিয়েছি, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবগুলো পিঠাকে বানিয়ে নেওয়ার পর আম্মু এটাকে ভালোভাবে যখন এর পর্যায়ে জাল হয়ে আসবে, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আম্মু পিঠাগুলোকে ভেজে নেবে, বেশি ভাজা যাবে না, অর্থাৎ ব্রাউনি কালার করা যাবে না। আম্মু এটাকে দিয়ে হয়তো এক থেকে দেড় মিনিটের মতো ভেজেই তুলে নিয়েছে। তুলেই সঙ্গে সঙ্গে পিঠার মধ্যে, মানে পিঠার যে রসটা করেছে সেটার মধ্যে দিয়ে দিয়েছে। এভাবে করে প্রত্যেকটা পিঠাই আম্মু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছে। রসের মধ্যে দিয়ে আম্মু একটু জাল করে নিয়েছে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট, দিয়ে এটা সারা রাত রেখে দিয়েছিল। পরের দিন সকালে এই ভিডিওটা, পরের দিন আম্মু আমাকে খেতে দিচ্ছিল, অনেকগুলোই পিঠা দিয়েছিল এবং আশ্চর্যজনক ব্যাপার, এবার আমি অনেকগুলো পিঠা খেয়েছি, পাঁচটা পিঠা খেয়েছি। আমি কোনোবারই এত পিঠা খাই না, কারণ মিষ্টি জিনিস আমার খুব একটা ভালো লাগে না। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।